দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে টিম বাংলাদেশকে নিয়ে আগেই একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশ যদি আজকের ম্যাচটা ইউএইর এগেনস্টে হেরেও যায় তাতে কিন্তু আসলে অবাক হবার মতো কিছু থাকবে না। তো আসলে কথা একটা আছে যে কমেন্টেটরস কার্স বলে একটা কথা আছে, যে কমেন্টেটরসরা যখন কোনো খেলোয়াড়ের প্রশংসা করে তখনই না সেই প্লেয়ারটা আউট হয়ে যায় বা সেই খেলোয়াড়টা আউট হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে আমি তো ভাই প্রশংসা করি নাই, আমি জাস্ট একটা কথা বলেছিলাম যে আজকে বাংলাদেশ যদি ইউএইর এগেনস্টে হেরে যায় তারপরেও দুঃখ করার কোনো মানে আফসোস করার মতো কোনো বিষয় আমার কাছে থাকবে বলে মনে হয় না। আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের কোনো ক্রিকেট ফ্যান্সেরও এই দুঃখটা লাগতে পারে। তো কথা আসলে সেই বিষয়টা নিয়ে বলবো না। বাংলাদেশের ব্যাটসম্যানদের এরকম আহম্মকতার দিনে বাংলাদেশের বোলাররা যে ধরনের সাহসটা দেখিয়েছে সেই সাহসের কথাই কিছুটা বলবো। বাংলাদেশের যেখানে দেখেন কতটা ভাগ্য বিড়ম্বিত, তিনটা টস জিতছে লিটন কুমার দাস, কতটুকু আনলাকি যে একটা টসও কিন্তু তিনি জিততে পারেন নাই। শেষ ম্যাচটা ডিসাইডার, ভেরি ইম্পর্টেন্ট ম্যাচ, সেইখানেও কিন্তু ইউএই টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিচ্ছে, কারণ তারা দেখছে যে বাংলাদেশকে আগে ব্যাটিং এ পাঠাইলে পরে তো একটা সুবিধা নেওয়াই যায়, পরে তারা ম্যাচটা জিততে পারে খুব ইজিলি, যেখানে 205 রান চেস করে তারা গতকালকের মানে আগের লাস্ট ম্যাচটা জিতে গেছে। তো আজকে বাংলাদেশ ব্যাটিং এর শুরুতে যে জিনিসটা করছে শেষ পর্যন্ত সেই জিনিসটা যদি ধরে রাখতো তাহলে বাংলাদেশ 100 রানের নিচে অল আউট হয়ে যেত। ওই যে একটা কথা বললাম না, আজকে বোলাররা অনেক সাহসিকতার পরিচয় দিছে, সেই কথাটাই বলতেছি আস্তে আস্তে। আপনার পারভেজ হোসেন ইমনকে নিয়ে কথা বলছিলাম যে পারভেজ হোসেন ইমনের মতো একজন সেঞ্চুরিয়ানকে বাদ করে রাখা হইলো কেন, বসায় রাখা হইলো। আসলে ভাই সেকেন্ড ম্যাচটাতে পারভেজ হোসেন ইমন ছাড়াও কিন্তু 200 রানের উপরে বাংলাদেশ করে ফেলছিল, বাট বোলাররা কিন্তু সেইটা ডিফেন্ড করতে পারেন নাই। সেখানে বোলারদের ব্যর্থতা ছিল, ফিল্ডারদের হেয়ালিপনা ছিল, একটা ফাইজলামি খেলাবার্তা হয়েছে, খেলা টেলা হয়েছে দ্বিতীয় ম্যাচটাতে। আজকে পারভেজ হোসেন ইমন 0 রান করে আউট হয়ে গেছে। তাছাড়া আপনি একজন ব্যাটসম্যানের কাছ থেকে সবসময় যে স্কোর আশা করবেন সেটা করাই যায় না, বাট একজন batsman, proper batsman, 100 making batsman যে এসেই সেকেন্ড ম্যাচটাতে 0 মেরে চলে যাবেন, কোনো রকম কন্ট্রিবিউশন করবেন না, এটা না ভাই মানা খুবই কষ্টের। তারপরে লিটন কুমার দাস, বাংলাদেশের captain, new captain, new era যার আন্ডারে শুরু হয়েছিল, গত ম্যাচে 32 বলে 40 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলার পরে আজকে কিন্তু বেশ ভালো একটা শুরু করেছিলেন। আজকেও মোটামুটি 12 রান করার পরেই কিন্তু তিনি আউট হয়ে ফিরে গেছেন। এ হচ্ছে আমাদের লিটন কুমার দাস। সামনে থেকে ফ্রন্ট ফুটে থেকে কিভাবে দলকে নেতৃত্ব দিবেন সেটা পরের বিষয়, কত আগে ফ্রন্ট ফুটে থেকে তিনি আউট হয়ে ফিরে যাবেন that is the বিষয়। তারপরে আসেন লিটন কুমার দাস আউট হওয়ার পরে তাওহিদ হৃদয়, বাংলাদেশের one and only 360 batsman যাকে বলা হয়, সেই তাওহিদ হৃদয় আগের ম্যাচটা তো ওই যে শেষে বল হাতে নিয়ে দাঁড়ায় ছিলেন, তারপরে আপনার একটা গালি দিল, যে খাস বাংলা ভাষায় একটা গালি দিল আপনার উইকেট কিপার জাকের আলী, সেটা আমরা সবাই সবসময় গালি দিয়ে থাকি, ঠিক আছে? হিন্দিতে চুলকে বললে যে চুল আমার বলে একটা গালি দেয় না, তো সেই গালিটা কিন্তু লাস্টের তাওহিদ হৃদয়কে খাইতে হয়েছিল, এটা আমরা স্পষ্টই সবাই শুনেছি। সেই তাওহিদ হৃদয়ও কিন্তু আজকে কোনো কন্ট্রিবিউশন করতে পারেন না, আজকে কিন্তু সেই তাওহিদ হৃদয় 0 রান আউট হয়ে চলে গেছেন। কোনো ব্যাপার না, আউট হইতেই পারে। আগের ম্যাচে কিন্তু সে বেশ ভালো একটা স্কোর করছিল ভাই, 40+, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তারপরে আসছেন হচ্ছে শেখ মাহেদী হাসান। শেখ মাহেদী হাসানের উপাখ্যানটা বলতেছি। আগের ম্যাচে 50+ স্কোর করেছেন, বোলিং করে 4 ওভারে মানে 60-এর মতো করে ফেলেছিলেন ভাই, অনেক বড় স্কোর করছেন। মানে স্কোর করছেন কি, ইউএই কে স্কোর করতে দিছেন। আর আজকে কি হয়েছে, আজকে একটা সুযোগ পাইছিলেন আগে নামার, 9 বলে 3 রান করছিলেন। অথচ এই শেখ মাহেদীকে নিয়ে কত কথা হয়েছিল, শেখ মাহেদীকে কেন দলে রাখা হয় না, এটা সেটা ব্লা ব্লা অনেক কিছু ভাই। আসলে এদের যোগ্যতাটাই এই পর্যন্ত। টি-20তে একটা ম্যাচ খেলতে নামে একজন প্লেয়ার 9 বলে 3 রান করে আউট হয়ে ফিরে যায়, গেছেন ভালো কথা। তারপরে কি আসছেন শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি আসছেন, কিছুই করতে পারেন নাই, 2-3 রান করে আউট হয়ে ফিরে গেছেন। জাকের আলী অনিক একা চেষ্টা করেছিলেন। এই ছেলেটার একটা খেলা বেশ ভালো লাগে যে ভাই শেষের দিকে ধরে খেলতে চায়, একাই ম্যাচটাকে বাহির করতে চায়, একাই রান করতে চায়, খুব সাহসী একজন প্লেয়ার, অনেক প্রশংসার যোগ্য। জাকির আলী অনিককে নিয়ে অনেক কথা বলার আছে, সেটা অন্য একটা ভিডিওতে বলবো। তারপরে আসেন আমাদের রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে আপনারা বলছেন যে একজন প্রপার অলরাউন্ডার হিসেবে বানানোর জন্য, ভাই হাসান মাহমুদ করেছে 10 বলে ভাই 22 রান, আর এই শরীফুল ইসলাম করেছেন হচ্ছে গিয়ে আপনার এই যাই হোক দুজনে মিলে মোটামুটি 42-40 42 রান করেছে, এত মনে থাকে না। তো যে কথাটা বলতেছিলাম, বাংলাদেশের একটা পর্যায়ে 84 for 8 wicket ছিল, 84 for 8 ভাই, 8 উইকেট চলে গেছিল 84 রানে। সেই স্কোরটা বাংলাদেশ টিম 161 পর্যন্ত নিতে পারছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে 16 ওভারে বাংলাদেশের স্কোর ছিল 98 রানে 8 উইকেট, আর 20 ওভার শেষে বাংলাদেশের স্কোর হচ্ছে ভাই 161 রান। লাস্ট 3টা 4টা ওভারে বাংলাদেশ রান করছে হচ্ছে ভাই 64 রান করছে, 64, আনবিলিভেবল, হাতে 2 উইকেট নিয়ে। মানে এক কথায় ম্যাচে বাংলাদেশ ফিরছে এটা আমি বলবো না, মাত্র 162 রানের টার্গেট, বাট সম্মান বাঁচানোর যতটুকু করার দরকার ছিল বোলাররা সেই জিনিসটা একদম কানায় কানায় পূর্ণ করে দিয়েছে ভাই, কোনো রিগ্রেট নাই। বাংলাদেশ এই ম্যাচ যে হারবে সেটাও আগে থেকে মনে হইতেছিল হারতে পারে, কারণ 162 রান আপনি ডিফেন্ড করবেন যেখানে 205 রান ডিফেন্ড করতে পারেন নাই, আমার কাছে মনে হইতেছে যে কোয়াইট ইম্পসিবল। তারপরও পিচের কন্ডিশন আজকে একটু অন্যরকম লাগছে, দেশের বোলাররা কি করবে আমি সেটা বলতে পারবো না, বাট হোপফুলি বাংলাদেশ যদি একদম জান প্রাণ দিয়ে খেলে এখান থেকে একটা ম্যাচ বের করা সম্ভব আমার কাছে মনে হয়। দর্শক আপনাদের কাছে কি মনে হয় যে আজকে বাংলাদেশের বোলাররা যে এফোর্টটা দিল, এরকম এফোর্ট যদি শেষ পর্যন্ত সবসময় দিতে পারতো বাংলাদেশ টিমের হয়ে, বাংলাদেশ টিম কই থেকে কই থাকতো, তাই না? আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।